আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো আশা করছি আজকেরও এই রেসিপিটি ভালো লাগবে। তো যে যেখান থেকে দেখছেন সকলে ভালো এবং সুস্থ আছেন। এতো ভিউয়ার্স, আমি আজকে এই রেসিপিটি অর্থাৎ নাস্তাটি এটা ছোট বড় এবং সকাল কিংবা বিকালে সবাই পছন্দ করবে সেই রকমই একটি খুব সহজে এই পিৎজা রেসিপিটি করেছি।
তৈরি করেছি। খেতে অনেক মজা হয়েছিল এবং এতটাই টেস্টি হয়েছিল, না খেলে তো বোঝা যাবে না।
মূল রেসিপিতে যাওয়া যাক। এই তো ভিউয়ার্স, আমি এখানে ব্রেড নিয়েছি তিন পিস, আর আজকে তিন পিস ব্রেড দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি করতেছি, সেটি হচ্ছে পিৎজা। আর পিৎজার ব্রেডটা পিৎজার ব্রেডটা এতটাই টেস্ট হয়েছিল, এখানে তিন পিস ব্রেডের সঙ্গে আমি দুই কাপ পরিমাণ মিল্ক দিয়েছি, অর্থাৎ দুধ দিয়েছি। তারপর আমি এখানে একটা ডিম আগে থেকে ভেঙে রেখে দিয়েছিলাম, সেই ডিমটা এখানে দিয়ে দিলাম। এখন আমি এখানে সুজি দিচ্ছি। তো এখানে সুজিটা হচ্ছে এই মেজারমেন্ট কাপের হাফ কাপ সুজি। তো এখন আমি সম্পূর্ণ উপকরণগুলো ব্লেন্ডার করে নেব। তো এই তো ব্লেন্ডারের জার নিয়েছি, জারের মধ্যে সব মিশ্রণগুলো ঢেলে নেব, নিয়ে এটা আমি ব্লেন্ডার করে নিব। এই তো ভিউয়ার্স, আমি ব্লেন্ডার করে নিয়েছি। এটা কিন্তু অনেকটা বেটার আমি এটা তৈরি করে নিলাম। আর বেটারটা আমি বেশ কিছুক্ষণ রেখে দেবো। এখন আমি একটু লবণ এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে বেটারটার মধ্যে ভালোভাবে লবণটা মিশিয়ে নেব। আর হচ্ছে বেটারটা বেশ কিছুক্ষণ থাকলে আরও একটু ভারী হবে, অর্থাৎ গাঢ় হবে। তো যাই হোক, এটা আমি নেড়েচেড়ে এক সাইডে রেখে দিলাম। দিয়ে চুলা অন করে একটা কড়াই বসিয়ে সেখানে আমি দুই চা চামচ বাটার দিয়ে দিলাম। তো যাদের ঘরে বাটার থাকবে না তারা কিন্তু তেল, সাদা সয়াবিন তেলটাও দিতে পারেন। তো বাটারটা দিলে খেতে বেশি মজা হয়, মানে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। এখন আমি ওই বেটারের মিশ্রণগুলো এখানে সম্পূর্ণটা প্যানের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়েছি। চুলার তাপটা কিন্তু মাঝারি চেয়ে একটু আরও কমিয়ে রেখে দিতে হবে। এই তো আমি এখন এপাশে ফিরিয়ে দিব। ফিরিয়ে দিতে গেলে একটা যদি প্লেটে নিয়ে ফিরিয়ে দেওয়া যায় তো সেটা হয়, আর এটাতে কিন্তু রিস্ক থেকে যায় ভেঙে যাওয়া। তো যাই হোক, আমি একবারেই দিয়ে দিয়েছি, ভেঙে যায়নি।
খুবই দ্রুত এই কাজটা করতে হবে এপাশ থেকে ওপাশে ফিরিয়ে দিতে গেলে। তো যাই হোক, আমার কিন্তু অপর সাইডটা সুন্দর হয়েছে। এখন নিচের দিকটা হবে, তার উপর দিয়ে আমি পিজার এখন এক এক করে সম্পূর্ণ লেয়ারগুলো দিয়ে সাজিয়ে নেব। তো এখানে আমি টমেটো সস দিয়ে নিলাম, দেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মোজারেল চিজ। এখানে চিজটা যত বেশি হবে ততই কিন্তু এই পিৎজাটা খেতে ততই টেস্ট হবে। তো যাই হোক, আমি এখানে গ্রিন ক্যাপসিকামটা আগে থেকেই কেটে রেখে দিয়েছিলাম, সেটা আমি সুন্দর করে উপর দিয়ে সাজিয়ে নিলাম। এখন আমি এখানে পেঁয়াজ রিং করে কেটে রেখে দিয়েছিলাম, সেই রিং করা পেঁয়াজগুলো উপর দিয়ে সাজিয়ে নিচ্ছি, অর্থাৎ লেয়ার দিচ্ছি একটার পর একটা। তো এটা এই বিফটা কিন্তু আমার আগে থেকেই ঘরে রান্না করা ছিল আর এতটাই নরম ছিল, সেই বিফটা আমি কিন্তু উপর দিয়ে দিচ্ছি। তো ঘরে যদি চিকেন রান্না করা থাকে এভাবে দেওয়া যাবে, বিফও দেওয়া যাবে। আর যদি চিকেন বিফ কোনোটাই না থাকে, শুধু এমনিও চিজ দিয়ে এটা করে নেওয়া যাবে। এরপরে আমি কিন্তু এখানে এক চা চামচ চিলি ফ্লেক্স দিয়েছি আর তারপরে ওরিগান দিয়ে দিয়েছি এক চা চামচ। এখন আমি উপর দিয়ে টমেটো সস দিয়ে দিলাম। এখন আবারও আমি চিজ উপর দিয়ে দিয়ে দিয়েছি। তো আমার এটা বাজারের চিজ ছিল, তো ভালো কোনো দোকান থেকে চিজটা কিনতে হয়। তো আজকের আমার চিজটা বেশি ভালো ছিল না, তাই এরপরে আমি এখন ঢেকে দিলাম। এ তো বেশ কিছুক্ষণ পর আসলাম, চিজটা সুন্দর মতো গলে গেছে। তো ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা আমার চ্যানেলে নতুন আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আমার কিন্তু পিৎজাটা হয়ে গেছে, এখন আমি নামিয়েও নিয়েছি। এখন আমি এটা কেটে নিচ্ছি পিৎজাটা। তো পিৎজাটা এই পর্যায়ে কিন্তু অনেকটা গরম, আর পিৎজা যত গরম গরম খাবে ততই কিন্তু মজা। পিৎজা কিন্তু ঠান্ডা হলে ভালো লাগে না। আর পিৎজার এই ব্রেডটা এতটা সফট হয়, পাউরুটি আর হচ্ছে সুজি আর ডিম দিয়ে এভাবে ব্রেডটা তৈরি করলে পিৎজার তো এত এত টেস্ট হয় আর খেতেও দারুণ হয়েছিল। আমার ছেলে এবং আমি মিলে পিৎজাটা প্রায় খেয়ে নিলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো রেসিপি কিংবা কোনো ভিডিওতে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।